ও এসো, হ্যাঁ না দেখো এটাতে হয় নাকি না।
হ্যাঁ হয়ে যাবে। আচ্ছা তুমি এক কাজ করো, তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়িতে চলে এসো, আমি বরঞ্চ বাড়িতে গিয়ে রান্না বান্না করে সব রেডি করে রাখতেছি, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি কাজ বাজ শেষ করে তাড়াতাড়ি এমন।
ঠিক আছে।
এই শুভ্রা, এদিকে আয় তো। এই ছেলেটা কে?
ও ওই ওই তো আমার স্বামী ম্যাডাম।
তোর স্বামী? তো তুই তোর স্বামীকে টাকা দিচ্ছিস কেন?
ও আসলে আমার স্বামী এখন বেকার আছে তো, আমি যে কাম করি এগুলো দিয়ে এখন বর্তমানে আমাকে সংসারটা চলে, এই টাকাই দিলাম বাজারঘাট করানোর লাগে।
কি আশ্চর্য ব্যাপার, তোর হাজবেন্ড কি কোনো কাজ টাজ কিছুই করে না? মানে বেকার বসে আছে আর তুই তাকে মানে টাকা পয়সা দিয়ে খাওয়াচ্ছিস পড়াচ্ছিস। দেখ, দিন শেষে কিন্তু তোর এই টাকা পয়সা দিয়ে সে মদ এটা সেটা নেশাপানি করবে আর তোকেই এসে মারধর করবে।
না না ম্যাডাম, এটা কি কন, ও আমার অনেক সম্মান করে আর অনেক ভালোবাসে। ও আমার গায়ে হাত তুলবো কেন, ও তো আমার সাথে একটু উঁচা গলায় কথাও কয় না। আর তাছাড়া এখন একটু সমস্যা চলতেছে তোর, এই জন্য আমি একটু সাহায্য করতেছি আর কি, তাছাড়া কিছু না।
ও, তার মানে তুই হচ্ছিস তোর সংসারের বস।
না না ম্যাডাম, ওরকম কিছু না, আসলে এখনো খারাপ সময় যাইতেছে তো তাই আর কি। তাছাড়া আমি যে কাম করে ইনকাম করি এটা তো আমারই রয়ে যাইতো, ওর টাকা দিয়ে সংসার চলতো। ও চেষ্টা করতেছে, এখন যদি আল্লাহর দোয়ায় হয়ে যায় তাইলে আমার টাকা তো আমারই থাকবো, এগুলো নিয়ে কোনো প্যারা নাই। আর তাছাড়া স্বামীর বিপদে যদি স্বামীর পাশেই না থাকতে পারি তাহলে আমি কেমন স্ত্রী কন? আর তাছাড়া স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সম্মান, ভালোবাসা, বোঝাপড়া এগুলা থাকতে হয়, তাইলেই তো ওটার সংসার কয় কন।
বুঝতে পেরেছি, ঠিক আছে, যা তুই তোর যে কাজগুলো শেষ কর।
হ্যাঁ।
কি ব্যাপার, তোমাকে তো চিন্তিত লাগছে কেন? আজকেও চাকরিটা হয়নি? ঠিক আছে, কোনো ব্যাপার না, আজকে চাকরি হয় নাই তো কালকে হয়ে যাবে। এটা নিয়ে এত আপসেট হওয়ার কি আছে? রিজিকের মালিক তো আল্লাহ, কোনো না কোনোভাবে তো ব্যবস্থা হয়েই যাবে। তুমি এটা নিয়ে এত চিন্তা করো না।
জয়ী, আসলে দোষটা আমারই। আমি তোমার কত বড় বড় স্বপ্ন দেখাইছি, আমার একটা বড় চাকরি হবে, বড় বাড়ি হবে, দামি গাড়ি হবে, কত স্বপ্ন দেখাইছি। আর এদিকে এখন আমি সামান্য একটা চাকরির ব্যবস্থা করতে পারতেছি না।
তুমি এভাবে কেন বলতেছো? আজকে চাকরি হয় নাই তো কালকে হয়ে যাবে। দেখো, তুমি এভাবে চিন্তা করতে থাকলে তুমি তো অসুস্থ হয়ে যাবে। চেষ্টা করতে থাকো, চাকরিটা ঠিক হয়ে যাবে।
আজকে তোমার হঠাৎ কি হলো? মানে তোমার কথাগুলো এইভাবে চেঞ্জ হয়ে গেল কিভাবে?
না, তেমন কিছু না। আসলে আমি এতদিনের সংসারের মানেটা বুঝতে পারছি, ভালোবাসার মানেটাও বুঝেছি। তুমি যখন ইনকাম করেছো তখন তো আমাকে কোনো কিছুর অভাব দাওনি। তোমার কাছে যখন যেটা চেয়েছি তুমি তখন সেটাই করেছো। কিন্তু যেই তোমার চাকরিটা চলে গেল, তিন মাস ধরে আমি জব করতেছি, সেই থেকে আমি তোমাকে কতই না কথা শোনাচ্ছি। একশো টাকা চাইলেও তোমাকে কত বাজে লেভেলের কথা শুনিয়ে যাচ্ছি। কিন্তু এগুলো তো আমার করা উচিত না। তুমি যেহেতু সংসারটা তিনটা বছর চালিয়ে যেতে পেরেছো, তাহলে আমি কেন তিন মাসে হাঁপিয়ে যাব? আর সংসারটা তো তোমার একার না, সংসারটা তো আমারও। এই সংসারের প্রতি তোমার যেমন দায়িত্ব আছে, ঠিক তেমন করে আমারও তো দায়িত্ব আছে। হ্যাঁ, মানছি তোমার না হয় চাকরিটা নাই, কিন্তু এখন তো আমার চাকরিটা আছে। তুমি চিন্তা করো না, আমার চাকরির টাকা দিয়ে আমাদের সংসারটা সুন্দর মতো চলে যাবে। তুমি যখন চাকরি পাবে তখন তো আবার ঠিক হয়ে যাবে, তাই না? আর আমি তোমার সাথে এতদিন যা যা ব্যবহার করেছি তার জন্য আমি সত্যি দুঃখিত। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
আজকে সত্যি আমার অনেক ভালো লাগতেছে। তুমি যেই বিষয়গুলো বুঝতে পারছো তাতে আমি অনেক খুশি। সংসারে মানে দুজন দুজনকে বোঝা, বিশ্বাস করা, ভালোবাসা। তুমি চিন্তা করো না, আমি তোমাকে প্রমিস করতেছি, আমি তোমাকে যে স্বপ্নগুলো দেখিয়েছি সবকিছু পূরণ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। যাও, তুমি এখন ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
ঠিক আছে।